বন্ধুরা, আমি ওখানে আছি আগরতলা মোবাইল স্টোরে। তো আমরা সেদিন যে ভিডিওটা করছি, ওইখানে কইছিলাম যারা যারা ভিডিওটা শেয়ার করব, তারার মধ্যে আমরা যে কোনো 20 জনের আমরা হেডফোন দেবো 20টা। তো সেই ভিডিওটা এত পরিমাণ শেয়ার হইছে, আর সেই কারণে পার্থ ভাই খুশি হইয়া এটা 20টার জায়গা তখন 50টা করা হয়েছে, 50টা সবাই দেওয়া হইব। কিন্তু তার সাথে আরেকটা ইনফরমেশন দেওয়া হয়েছিল না আগে, যে এখান থেকে আপনার যে কোনো পুরান ফোন কিনলেই কিন্তু আপনারা ফাইন্যান্সে কিনতে পারবেন। তো বাকি ডিটেলসটা পার্থ ভাই দিবে।
আপনাদের বাড়ি যাদের আগরতলার 20 কিলোমিটারের মধ্যে আছে এবং বয়স 21 প্লাস আছে, তারা তাদের প্যান কার্ড এবং আধার কার্ড আর ব্যাংকের ডিটেলস নিয়ে আসলে আমরা বাজাজ ফাইন্যান্স থেকে যে কোনো মোবাইলটাই আমরা ফাইন্যান্স করে দিতে পারবো। কিন্তু আইফোনের ক্ষেত্রে 2 বছর বেশি লাগে বয়সটা। বাকি সব রুলস নিয়ম কানুন এক। যে মোবাইলটার যা প্রাইস আছে তার 30% ডাউন মানি দেওয়া লাগে এবং বাকিটা 12টা সহজ কিস্তিতে 12 মাসের জন্য আপনারা ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন। ন্যূনতম 12 থেকে 13 হাজার টাকা দামের মোবাইল নিলেও আমরা ফাইন্যান্স করে দিতাম পারবো। 12-13 হাজার টাকার মোবাইলে আপনার ডাউন মানি 5 থেকে 6 হাজার টাকার মতন আসে। অনেক ক্ষেত্রে আপনার সিবিল যদি ভালো থাকে তাহলে ডাউন মানি আরো কমে যায়, আর সিবিল যদি একটু খারাপ থাকে সেক্ষেত্রে ডাউন মানিটা একটু বাইরে যায়। তো আপনারা যখনই আসবেন আপনার আধার কার্ড প্যান কার্ডটা নিয়ে আসবেন, আমরা চেক করে কইয়া দিব এবং কইরা দিব।
সবাই যাইবে, একটু অ্যাড্রেসটা করে দাও তুমি ভালো করে।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা খুব সহজ। বটতলা যে গুলচক্করে যে শিব মন্দিরটা আছে, শিব মন্দিরটার থেকে মেলার মাঠের দিকে যাইতে কানাড়া ব্যাংকের ঠিক পরের বিল্ডিংটাই হয়েছে হোটেল রামজি প্যালেস, এবং রামজি প্যালেসের নিচে হয়েছে রাম ঠাকুর মার্কেট। এই রাম ঠাকুর মার্কেটের ভিতরে ঢুকিয়া 7 নম্বর দোকানটাই হয়েছে আমাদের, সেটার নাম হয়েছে আগরতলা মোবাইল স্টোর। আপনারা এখানে এসে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হইবো আগরতলা মোবাইল স্টোর কোনটা, দেখিয়ে দিব।
আর ভিডিওতে ফোন নাম্বার থাকবে।
ভিডিওর মধ্যে ফোন নাম্বার আছে, আমার যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন। কিন্তু অ্যাড্রেস জিজ্ঞেস করার জন্য ফোন করেন, অনেক সময় পুরো মোবাইলের ডিটেলস আমি ফোনে কইতে পারি না, যতটা কওয়া যায় আমি তারপরে চেষ্টা করি। তারপরে আপনারা আসেন, আমি যতটা পারি আমি কইরা দেবো। ফোন করেন অ্যাড্রেসের জন্য, আমার লোক আছে, আপনারা বটতলা দাঁড়ায় যে কোনো জায়গাতে ফোন করেন, লোক নিয়ে আসবো গিয়া। বটতলা এসে আমার নাম্বারে কল করেন।
আচ্ছা, আর আপনারা সবাই রিকোয়েস্ট, আজকের ভিডিওটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই স্ক্রিনশটটা আপনারা কমেন্ট বক্সে দিবেন। তো যারা আগে করছিল ওই ভিডিওর স্ক্রিনশট আর এটা স্ক্রিনশট সব আমরা একখানে করে কিছুদিনের মধ্যে আবার সেই অ্যানাউন্সমেন্টটা করুম যে 50 জন কে কে সেই হইব। তো আপনারা সবাই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, আরেকটা কথা ছিল, অনেকে আমার ফোন করে কইতেছে স্ক্রিনশটটা কই দিতাম, স্ক্রিনশটটা দিদির ভিডিওর কমেন্টের মধ্যে দিয়ে দেন, আমরা ওই কমেন্টের থেকে নামগুলি লইয়া আমরা লটারি করে আলাম। আমার অনেকে ফোন করে কইতেছে হোয়াটসঅ্যাপ পাঠাইতাম নি, হোয়াটসঅ্যাপ পাঠাইছে কিন্তু আমি তো ওগুলি রাখতে পারতেছি না।
অসুবিধা।
আপনারা কমেন্টে দিয়ে রাখেন, কমেন্ট থেকে দিদির ভিডিওর ওখান থেকে আমরা নিয়ে নেবো। আজকের ভিডিওরও আগের ভিডিওরও যারা যারা স্ক্রিনশট দিছে সবার নামগুলি রাখুন। আপনারা ভালো করে ভিডিওটা শেয়ার করেন, যদি বেশি শেয়ার হয় এমনও হইতে পারে 50টা 100 হয়ে গেছে। আপনারা এই ভিডিওটারে যতটা পারেন শেয়ার করে দেন, আপনাদের 50টারে 100 করার দায়িত্ব আমার।
আর যদি সম্ভব হয় তাহলে আপনারা স্ক্রিনশটের সঙ্গে আপনার ফোন নাম্বারটা দিয়ে
দিয়ে দিয়েন, তাহলে আমাদের ডাইরেক্ট কল হ্যাঁ, হ্যাঁ, দিদি,
আমরা কল করতে আপনারা পরিশ্রম করে এখন আমরা ডাইরেক্ট কল করবো, আপনারা শুধু জাস্ট গিফটটা নেবেন। আরে দাঁড়ান দাঁড়ান, একটা কথা শুনে যান, আগরতলা মোবাইল স্টোরে শুধু কিন্তু সেকেন্ড হ্যান্ড মোবাইল না, এখানে পাইবেন সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, ম্যাকবুক, আপনি সব পাইবেন একদম সুলভ মূল্যে। আগে ভিজিট করেন, তাইলে না বুঝবেন, নাইলে কেমনে বুঝবেন? তো আশা করি ইনফরমেশনটা ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।